আজকের ডিপ ডাইভটা শুরু করছি একটা বেশ অদ্ভুত দৃশ্য দিয়ে। ভাবুন, একজন লোক হাতে একটা রেজিস্টার চিঠি, কিন্তু খুলছেন না।
উল্টে লোককে জিজ্ঞেস করে বেড়াচ্ছেন কি আছে ভেতরে।
হ্যাঁ, এই যে রহস্য, এই আচরণ, এটাই আমাদের আজকের আলোচনার কেন্দ্রে। আমরা কথা বলছি গেইটম্যানেরউপহার গল্পটা নিয়ে।
ঠিক, আর ফোকাসটা থাকবে প্রাক্তন গেটম্যান গোবিন্দ সিংয়ের উপর। তার যে মানসিক টানাপোড়েন, তার ২৫ বছরের জমানো গর্ব আর ওই একটা চিঠি।
আর তার ওই অদ্ভুত প্রতিভাটাও তো আছে। সবকিছু মিলিয়ে দেখব কিভাবে গর্ব আর ভয় একজন মানুষকে কোথায় নিয়ে যেতে পারে।
একদম। তো গোবিন্দ সিংয়ের গল্পটা যদি একটু দেখি, ২৫টা বছর ইংল্যান্ডিয়া অফিসের গেটে কাটিয়েছেন।
ওই খাকি ইউনিফর্ম, চকচকে ব্যাজ, ডিউটি, এগুলো নিয়ে তার জগৎ ছিল, তাই না? বেশ গর্বিত ছিলেন মনে হয়।
অবশ্যই, ওই পরিচয়টাই তার সব ছিল। বসের সাথে সম্পর্কটা যেমনটা বললেন বেশ দূরত্বের, কিন্তু শ্রদ্ধার। ২৫ বছরে মোটে দুবার কথা।
ভাবা যায়। অবসর নিলেন, পেনশন পাচ্ছেন, স্ত্রীরও কিছু আয় আছে। সাধারণ জীবন।
হ্যাঁ, সাধারণ জীবন, কিন্তু হয়তো কোথাও একটা ফাঁকা লাগছিল। মানে ওই গেটকিপারের পরিচয়ের বাইরে তো কিছু ছিল না।
আর সেই ফাঁকা জায়গা থেকেই কি ওই নতুন প্রতিভার জন্ম?
মনে হয় তাই। অবসরের পর হঠাৎ করেই উনি আবিষ্কার করলেন মাটি, কাঠের গুঁড়ো দিয়ে দারুণ সব মডেল বানাতে পারেন।
কি ধরনের মডেল বানাতেন?
আরে, যা দেখতেন চারপাশে, ভিখারিনী, শশাবালা, গ্রামের দৃশ্য, শহরের ছবি, নিজের দেখা জগৎটাকেই ছোট করে গড়তেন।
বাহ, এটা নিশ্চয়ই শুধু সময় কাটানো ছিল না তার কাছে।
না না, একদমই না। এটা ছিল তার নিজের একটা জগৎ, মানে গেটম্যান গোবিন্দ সিংয়ের বাইরে আরেকটা সত্তা। আর লোকে যখন প্রশংসা করত খুব আনন্দ পেতেন।
এই প্রশংসার জায়গাটা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে।
হ্যাঁ, কারণ এই যে স্বীকৃতি, এটা হয়তো তার চাকরি জীবনে সেভাবে পাননি। আর এই স্বীকৃতির লোভেই কি নিজের সেরা কাজগুলো তিনি প্রাক্তন বসের কাছে পাঠাতে শুরু করলেন।
হতে পারে। আর অফিসের অ্যাকাউন্টেন্টের মুখে যখন শুনতেন সাহেব খুব পছন্দ করেছেন, তখন নিশ্চয়ই খুব ভালো লাগত।
অবশ্যই, কিন্তু সমস্যাটা শুরু হলো নিজের অফিসের মডেলটা পাঠানোর পর, যেখানে গেটে নিজেকেও দাঁড় করিয়েছিলেন।
ও আচ্ছা, তারপরই এলো ওই রেজিস্টার চিঠিটা।
হ্যাঁ, আর চিঠি আসতেই শুরু হলো ভয়, মানে মারাত্মক ভয়।
ভয়টা কিসের ছিল? পেনশন বন্ধ হয়ে যাওয়ার?
শুধু তা নয়, তার চেয়েও বড় ভয়, সম্মান হারানোর ভয়। যদি বস অপমানিত বোধ করেন, যদি তার ২৫ বছরের সম্মান ধুলোয় মেশে, এই চিন্তাটা তাকে একেবারে কাবু করে ফেলেছিল।
এতটাই যে চিঠিটা খুলতেই পারলেন না, রাস্তায় লোককে জিজ্ঞাসা করছেন, কি সাংঘাতিক অবস্থা।
হ্যাঁ, আর কি কাণ্ড দেখুন, চিঠি না খুলে ভেতরে লেখা জানতে এক্স-রে ক্লিনিকেও চলে গেলেন। ভাবা যায়?
এক্স-রে ক্লিনিকে?
সত্যি?
হ্যাঁ।
কতটা মরিয়া হলে মানুষ এমন করে। আর সেখানে যখন তাকে একরকম অসুস্থ বা অস্বাভাবিক বলা হলো, তখন উনি ধরেই নিলেন যে তিনি সত্যি পাগল হয়ে গেছেন।
আচ্ছা।
আর আশ্চর্যের ব্যাপার কি জানেন? এই পাগল হয়ে যাওয়ার চিন্তাটা, এই উপলব্ধিটা তাকে এক ধরনের মুক্তি দিল।
মুক্তি? পাগল হয়ে যাবার উপলব্ধি মুক্তি দিল কিভাবে?
কারণ সমাজের চোখে একবার পাগল তকমা লেগে গেলে তখন তো আর মান অপমান নিয়মকানুনের ভয় থাকে না, তাই না?
তা বটে।
তার ওই যে আচরণগুলো, রাস্তায় ছোটাছুটি, চিৎকার করা, নিজের হাতে গড়া প্রিয় মডেলটা ভেঙে ফেলা, রাস্তার আলো ভাঙা, এগুলো হয়তো ওই জমে থাকা ভয় চাপ থেকে বেরোনোর একটা পথ ছিল। মানে লজ্জার ভয় থেকে, সম্মান হারানোর আতঙ্ক থেকে একটা অদ্ভুত মুক্তি।
বাহ, বেশ জটিল মনস্তত্ত্ব। কিন্তু এই মুক্তির শেষটা তো হলো পুলিশের হাতে ধরা পড়ায়।
হ্যাঁ, আর ঠিক তখনই দেখা হলো অফিসের সেই অ্যাকাউন্টেন্টের সাথে, যিনি শেষমেশ চিঠিটা খুললেন, প্রায় জোর করেই।
আর চিঠিতে কি ছিল? বসের তিরস্কার?
একদম উল্টো। ভেতরে ছিল বসের প্রশংসা, মডেলের জন্য খুব তারিফ করেছেন আর ১০০ টাকা পুরস্কার পাঠিয়েছেন।
বলেন কি! যে ভয়টা তাকে পাগল করে দিচ্ছিল তার কোনো ভিত্তিই ছিল না।
কোনো ভিত্তিই ছিল না, পুরোটাই তার নিজের মনের ভুল ধারণা, আশঙ্কা।
তাহলে তো বিরাট স্বস্তি পাওয়ার কথা। যাক, বাঁচা গেল।
কিন্তু গল্পটা এখানেই মোচড় নেয়। যখন তিনি জানলেন তিনি পাগল নন, তিনি সুস্থ স্বাভাবিক, তখন সেই মুক্তির অনুভূতিটা ওটা হারিয়ে গেল।
হারিয়ে গেল মানে?
হ্যাঁ, তার মনে হল মডেল বানানো, এই সব কাজ, এটা কোনো সুস্থ লোকের কাজ নয়, তাই তিনি ওসব ছেড়ে দিলেন।
ছেড়ে দিলেন একেবারে?
একেবারে। আবার সেই পুরনো আটপড়ে জীবনে ফিরে গেলেন, কিন্তু মনের ভেতর একটা গভীর শূন্যতা নিয়ে। সেই যে মুক্তির স্বাদ পেয়েছিলেন পাগলামিতে, সেটা আর রইল না।
তার মানে সমাজের চোখে সুস্থ হওয়াটা তার ভেতরের শিল্পী সত্তাকে, ওই ক্ষণিকের মুক্তিটাকে কেড়ে নিল। বাহ, কি অদ্ভুত এক ট্র্যাজেডি।
ঠিক তাই। গোবিন্দ সিংয়ের গল্পটা আমাদের এটাই ভাবতে বাধ্য করে যে এই যে সামাজিক স্বাভাবিকতা, এই সুস্থতার তকমা, এটা কি সবসময় ভালো, সবসময় কাঙ্ক্ষিত?
প্রশ্নটা থেকেই যায়। যখনই তথাকথিত সুস্থতা, স্বাভাবিকতা কারো ভেতরের সৃজনশীলতাকে বা তার ব্যক্তিগত মুক্তিকে এভাবে কেড়ে নেয়, তখন কোনটা আসলে বেশি দামি? সামাজিক সুস্থতা নাকি ওই অন্য রকম, হয়তো একটু খাপছাড়া, কিন্তু একান্ত ব্যক্তিগত মুক্তি?
এই প্রশ্নটাই না হয় শ্রোতাদের জন্য তোলা থাক, ভাবার মতো বিষয়, তাই।